Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে একটি অ্যালটমেন্টের অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখন আপনারা স্ক্রিনে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই অ্যালটমেন্টের অর্ডার। এখন প্রশ্ন হচ্ছে কিসের অ্যালটমেন্ট আমি দেখাতে চলেছি। আমি আমার আগের ভিডিওতেই আপনাদের হিন্টস দিয়েছিলাম যে incentive নিয়ে একটা আপডেট দেবো। তো আজকের ভিডিওতে আমি ইনসেন্টিভেরই অর্ডারটা নিয়ে ডিসকাস করব, কোন মাসের জন্য ইনসেন্টিভের অর্ডার হয়েছে এবং কবে আপনারা মানে কবে সেই অ্যামাউন্ট ডিসবার্স হবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে সেই পেমেন্টটা ঢুকবে, এই সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ অর্ডারে কি লেখা আছে সেটা নিয়ে ডিসকাস করব। তো এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন লেখা আছে Government of West Bengal Directorate of I C D S scheme, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আইসিডিএস ডিরেক্টরেট থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে, যার মেমো নম্বর আমরা দেখতে পাচ্ছি ষোলোশো চৌত্রিশ আর ডেটটা হচ্ছে একুশে মে দু হাজার চব্বিশ। তো একুশ তারিখে এই অর্ডারটি হয়েছে এবং একুশ তারিখেই আমরা রিসিভ করেছি অর্ডারটা। কিন্তু পোষণ ট্র্যাকারের যে লেটেস্ট ভার্সনটা আপডেট হলো তারপরে পোষণে ঠিকমতো কাজ হচ্ছিল না, তো সেই জন্য এই ভিডিওটা আর আপলোড করা হয়নি। তো এখন ধরে নিচ্ছি সব দিদিদেরই poshan tracker ঠিকমতো কাজ হচ্ছে এবং আগের মতোই আপনারা কাজ করতে পারছেন। তো এবার ইনসেন্টিভের অর্ডারটা আপনাদের সেই জন্য দেখাতে চলেছি। তো সাবজেক্ট লেখা আছে drawal limit under scheme W B একশো উনষাট, W B Poshan Abhiyaan under three nine seven five towards incentives of A W W and A W H, মানে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে কোন স্কিমে, এখানে লেখা আছে ডাব্লিউবি একশো উনষাট, অর্থাৎ পোষণ অভিযান, এই স্কিমে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। কিসের রেসপেক্টে? Incentive of Anganwadi worker and helper, মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিদের যে incentive সেই রেসপেক্টে ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে ডাব্লিউবি একশো উনষাট। এবার কি লেখা আছে একটু দেখে নেবো, এই অর্ডারটায় কি লেখা আছে বিস্তারিত এবার দেখে নেবো। একটু জুম করে নিলাম, দেখতে সুবিধা হবে। With reference to above, this is to inform you that drawal limit has been set for the D D Os of the respective projects towards payments of incentives of A W W and A W H in the following manner. যেটা আগেই বললাম যে প্রজেক্টের যিনি ডিডিও আছেন তার এন্ডে ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিদের ইনসেন্টিভের যে পেমেন্ট সেই রিলেটেড ড্রয়াল লিমিট সেটা সেট করে দেওয়া হয়েছে। তো এবার নিচে দেখে নেব যে কোন কোন মাসের জন্য ইনসেন্টিভের অর্ডারটা সেট করা হয়েছে, মানে ইনসেন্টিভের ড্রয়াল লিমিটটা সেট করা হয়েছে।
সিরিয়াল নাম্বার ওয়ানেই দেখতে পাচ্ছি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের জন্য লেখা আছে, পিরিয়ডটা লেখা আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরের তিন মাসের প্রথম কোয়ার্টারটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তো এই তিন মাসের ক্ষেত্রে রেটটাও পাশে লেখা আছে rupees five hundred per A W W per month, অর্থাৎ প্রতি মাসে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের মাথা পিছু পাঁচশো টাকা। এক্ষেত্রে একটু ক্ল্যারিফিকেশান দিই, এই রেটটা এখানে যেটা লেখা আছে rupees five hundred per A W W per month, এর বিষয় একটু বলি। সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের লিস্ট পাবলিশড হয় না, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের, অঙ্গনওয়াড়ি সেন্টারের লিস্ট পাবলিশড হয় যেগুলো এলিজিবল হয় ইনসেন্টিভের জন্য। এবার দেখতে হয় সেই সেন্টারের সঙ্গে কে ট্যাগড আছেন, তো সেই সেন্টারের সঙ্গে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি ট্যাগ থাকবেন তাকেই ইনসেন্টিভটা প্রদান করা হয়। তো আমি পরে ডিটেলে আসছি। তারপর হেল্পারদের ক্ষেত্রে কি লেখা আছে দেখে নেব। দু নম্বর সিরিয়ালেই লেখা আছে অঙ্গনওয়াড়ি হেল্পার, পিরিয়ডটা সেম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার চব্বিশ, এই তিন মাসের জন্য। হেল্পার দিদিদের ক্ষেত্রে incentive রেটটা দুশো পঞ্চাশ টাকা করে প্রতি মাস পিছু। তো এই অর্ডারে তিন মাসের অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার চব্বিশের incentive ধার্য করা হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রেই। এর আগে কোন কোন মাসের incentive প্রদান করা হয়েছে, কোন মেমো নম্বরের রেসপেক্টে, সবই আমি আমার ভিডিওতে ডিটেলে আলোচনা করেছি। তো যদি কেউ জানতে আগ্রহী হন তাহলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এরপর কি লেখা আছে একটু দেখে নেব। The district wise, month wise, project wise list specifying the total number of A W W and A W H eligible for incentives and the project wise allotment made are enclosed herewith. মানে জেলা ভিত্তিক মাস ধরে ধরে প্রজেক্ট ধরে ধরে লিস্ট করে দেওয়া হয়েছে total number of A W W and A W H eligible for incentive, মানে প্রত্যেকটা প্রজেক্টের টোটাল কতজন ওয়ার্কার দিদি এবং হেল্পার দিদি incentive পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন সেটা লিস্ট করে দেওয়া হয়েছে। আর কি লিস্ট করে দেওয়া হয়েছে, the project wise allotment made, মানে কোন প্রজেক্টের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে সেটা এখানে এনক্লোজ করে দেওয়া হয়েছে। তো এরপর কি লেখা আছে, the list containing the names of the A W Cs where the A W W and uh, or A W H are eligible for incentive during the aforementioned time period are to be downloaded from Poshan dashboard and disbursement of the incentives for the respective months must be made strictly according to the list available at Poshan dashboard.
কি লেখা আছে? পোষণ ড্যাশবোর্ড থেকে ডাউনলোড করতে বলা হয়েছে ওই লিস্টটা, যে কিসের লিস্ট, যেখানে কোন সেন্টারগুলো ইনসেন্টিভের জন্য এলিজিবল হয়েছে সেই লিস্টটা আছে, সেই লিস্টটাকে ডাউনলোড করতে বলা হয়েছে কোত্থেকে? পোষণ ড্যাশবোর্ড থেকে। সেখানে ওয়ার্কারদের ক্ষেত্রে একটা লিস্ট হবে এবং হেল্পারদের ক্ষেত্রে একটা লিস্ট হবে, মাস ধরে ধরে আলাদা আলাদা করে। তারপর কি লেখা আছে যে ডিসবার্সমেন্টটা হবে স্ট্রিক্টলি ওই ওই লিস্ট ধরে, ওই লিস্টে যেসব কেন্দ্রের নাম লেখা থাকবে সেই কেন্দ্রের রেসপেক্টে কোন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা ট্যাগড আছেন বা কোন হেল্পার দিদিরা ট্যাগড আছেন সেইটা মানে পুরোটাই ডিপেন্ড করবে ওই লিস্ট ধরে ধরে, লিস্টের এডাব্লিউসি ধরে ধরে। লিস্টে যে এডাব্লিউসির নাম থাকবে তারাই পাবেন, যাদের নাম থাকবে না তারা পাবেন না। এটা ফলো করতে হবে খুব স্ট্রিক্টলি। তারপর লেখা আছে any variation of the number of eligible A W W and uh, or A W H between the project wise district list sent from this end and the list downloaded at the project level must be informed immediately to the undersigned before any disbursement at the project level. অর্থাৎ যখন দেখব পোষণ ড্যাশবোর্ডে, মানে যদি এরকম হয় যে পোষণ ড্যাশবোর্ড থেকে যে লিস্ট আমরা ডাউনলোড করেছি সেই লিস্টে একরকম সংখ্যা এবং এই অর্ডারে একরকম সংখ্যা, যদি দুটোর মধ্যে মিসম্যাচ হয় তাহলে জানিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে পেমেন্টটা ডিসবার্স করার আগে। তো এরকম সচরাচর হয় না, দুটো ম্যাচ করেই যায়, তবু এখানে বলে দেওয়া হয়েছে যদি এরকম হয় তো তাহলে সেক্ষেত্রে ডিসবার্সমেন্টের আগে জানিয়ে দিতে হবে। এরপর লেখা আছে you are requested to communicate the same to the C D P Os with the instruction to disburse the amount to the eligible A W W and A W H within fourteenth of June two thousand twenty-four positively and submit the utilization certificate in the prescribed format. মানে এটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে চোদ্দোই জুন দু হাজার চব্বিশের মধ্যে এই অ্যামাউন্টটা ডিসবার্স করে দেওয়ার জন্য এবং ইউসি অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেটটা প্রেসক্রাইবড ফরম্যাটে পাঠিয়ে দেওয়ার জন্য। তো এই হচ্ছে incentive অ্যালটমেন্টের অর্ডার। এবার এই প্রসঙ্গে বলবো যে অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিদের যে incentive ক্রাইটেরিয়া সেটা চেঞ্জ হয়েছে। তো আগে ছিল কমপক্ষে মানে প্রত্যেক মাসে কমপক্ষে একুশ দিন এডাব্লিউসি ওপেন করতে হবে poshan tracker অ্যাপে, এখন সেটা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে পঁচিশ দিন। মানে এখন কমপক্ষে পঁচিশ দিন poshan tracker অ্যাপে ওপেন করতে হবে, তবেই অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিরা incentive পাওয়ার জন্য এলিজিবল হবেন। তো এটা নিশ্চয়ই দিদিরা এখন সবাই জেনে গেছেন, আমি তো ভিডিওতে আগেই জানিয়ে দিয়েছি, আমার ভিডিও রেগুলার যারা দেখেন তারা এগুলো জানেন। আর আরও একটা জিনিস দেখবো, আমি এই অর্ডারটারই নিচের দিকে একটা সংখ্যা আপনাদের দেখাবো।
আমি অর্ডারটি একদমই একদম নিচের দিকে চলে যাচ্ছি। দেখুন, অর্ডারটি একেবারে শেষের দিকে চলে এসেছি। এখানে স্টেট টোটাল বলে একটা রো রয়েছে। দেখুন, প্রথমে একটা সংখ্যা লেখা আছে পঁচানব্বই হাজার দুশো তিরাশি। আমি বলে দিই, এই প্রথমে যে সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে জানুয়ারি মাসে কতজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি incentive পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন। আমি উপরে দেখিয়ে দিচ্ছি কি লেখা আছে। দেখুন, লেখা আছে number of A W Ws eligible for incentive, অর্থাৎ কতজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি incentive পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন। প্রথমের কলমটা হচ্ছে জানুয়ারি, তারপর ফেব্রুয়ারি, তারপর মার্চ, এবং তারপর এটা রয়েছে হেল্পারদের ক্ষেত্রে সেম, অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিরা কতজন incentive পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। অর্থাৎ প্রথম যে এই এই যে তিনটে তিনটে ছটা কলাম নিয়ে এই সংখ্যাটাই আমি দেখানোর জন্য বলছি, মানে দেখার জন্য বলছি, ফোকাস করার জন্য বলছি। দেখুন, জানুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি পঁচানব্বই হাজার দুশো তিরাশি জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি incentive পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন। সেটা ফেব্রুয়ারিতে একটু কমেছে, চুরানব্বই হাজার দুশো ছেচল্লিশ হয়েছে। কিন্তু মার্চের রেজাল্টটা দেখুন আউটস্ট্যান্ডিং, এক লক্ষ পেরিয়ে গেছে, এক লক্ষ দু হাজার তিনশো নব্বই জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি incentive পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন। আপনাদের হয়তো মনে আছে, আমি যখন ডেটা চার্জেসের অর্ডারটা নিয়ে ডিসকাস করছিলাম তখন দেখেছিলাম যে মার্চ দু হাজার চব্বিশে এক লক্ষ ষোলো হাজারেরও বেশি সংখ্যক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি ডেটা চার্জেস পেয়েছেন। তো সেক্ষেত্রে এক লক্ষ ষোলো হাজারেরও বেশি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা ডেটা চার্জেস পেয়েছেন এবং তার মধ্যে এক লক্ষ দু হাজারের বেশি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা incentive পাচ্ছেন। একসাথে এত সংখ্যক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা poshan tracker incentive পাচ্ছেন, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। কারণ পোষণের কাজগুলো এবার আপনারা রপ্ত করতে পেরেছেন বা পোষণের কাজগুলো আস্তে আস্তে করতে পারছেন, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। মানে এই যে এক লক্ষেরও বেশি সংখ্যক ওয়ার্কার দিদিরা incentive পাচ্ছেন, এটা তো অবশ্যই গর্বের বিষয়, অন্তত আমার তো তাই মনে হয়। ধীরে ধীরে এই সংখ্যাটা হান্ড্রেড পার্সেন্টে রিচ করবে, মানে সেই দিনটা আর খুব বেশি দূরে নেই। তো এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের কথা বলছি। এর পরে তিনটে কলম আছে হেল্পারদের ক্ষেত্রে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার চব্বিশে কতজন হেল্পার দিদিরা এলিজিবল হয়েছেন, এটা স্টেটের লিস্ট, মানে স্টেটের সংখ্যাটা তো আপনারা দেখতে পারছেন নিশ্চয়ই। জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ দু হাজার চব্বিশে কতজন হেল্পার দিদি ইনসেন্টিভের জন্য এলিজিবল হয়েছেন স্টেটে, তো সেটা আপনারা দেখতেই পেলেন। তো চলে এসেছি ভিডিওর একেবারেই শেষের দিকে। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি হেল্পফুল মনে হয়, তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।
আর পোষণ ট্র্যাকারে কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো রকম কনফিউশন অ্যারাইজ করে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডি নিয়ে আঠেরো মাস থেকে ছয় বছর বয়সী শিশুদের মধ্যে আপনারা যে সার্ভেটি করেছিলেন, এর পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা নিয়ে এর পরবর্তী ভিডিওতে ডিসকাস করব। তাই এই ধরনের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।